আসসালামু আলাইকুম সবাই, আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা আপডেট দিতে চাই অ্যাডোব স্টকের উপরে। এখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের ডাউনলোডস কত হয়েছে আর আর্নিং কত হয়েছে। আর এখানে একটা ব্যানার আছে যেটাতে লেখা আছে 10 ইয়ার্স, যেটা মানে কি যে অ্যাডোব স্টকের 10 বছর কমপ্লিট হয়ে গেছে। তে অনেকরাই এখানে 10 বছর কমপ্লিট হওয়ার কারণে একটা ছোট একটা নমিনি বোনাস পাইছে, ফায়ারফ্লাই বোনাস, যেটা $1.29 দিছে অনেকদেরকে, আর অনেকদেরকে $2-এর উপরেও দিছে। মানে এটা আপনার ডাউনলোডের উপরে ডিপেন্ড করে। যেহেতু আমি এর আগে বলছিলাম যে এটা আমাদের ডেমো একটা অ্যাকাউন্ট, আমার যে আরেকটা অ্যাকাউন্ট আছে এখানে আমি বোনাসটা পাইছি। সো এখানে কিন্তু আমি বোনাস পাই নাই। সো আমি এটা দেখাতে চাইছি যে কেউ পাবে কেউ পাবে না। ফর এক্সাম্পল আপনি এখানে ইনসাইটসে গেলে এখানে কিন্তু যদি <coughs> সিলেক্ট ডেটা টাইপটা আপনি এখানে আদার পেমেন্টসে যান, এখানে আমাদের লেখা আছে you have no other payments. কিন্তু আপনি যদি আপনার কাছে হয়তো আসছে, আমার তো পার্সোনাল অ্যাকাউন্টে আসছে, সো ওই হিসাবে আপনাদের বোনাস দিছে এটা এআই রিলেটেড, মানে ওরা এআই আপডেট দিতেছে এটার কারণে, আর কন্ট্রিবিউটার্সদেরকে আরও আর্নিংয়ের সুবিধা দিতেছে এটার কারণে ওরা একটু বোনাস দিয়েছে আর কি। সো আপনারা চেষ্টা করবেন যে অ্যাডোব স্টকে ভালো করে ফাইলস আপলোড করতে। আর এখানে আরেকটা ব্যাপার আছে, যার যত ডাউনলোড হয়েছে ওই হিসাবে ওনার আর্নিংটা বোনাসটা পাইছে। ধরেন একজনের অনেক $100-এর কাছাকাছি আছে, তারা $16 বা $15 এরকম ভালো করে একটা অ্যামাউন্ট পাইছে। এখন এটা আপনাদের ডাউনলোডের উপরে ডিপেন্ড করে যে আপনি কত ডাউনলোড, আপনার কত ডাউনলোড হয়েছে, আপনার কত আর্নিং হয়েছে, আপনার কি পজিশন, এই হিসাবে আপনার বোনাসটা পাবেন আপনি।